হুম।
প্রথম থেকে শুরু করি।
আচ্ছা, ওই যে আজকে পাগল আসছিল যে, ওই ঘটনাটা বলো তো।
হুম। ওকে বাবা, আজকে না একটা পাগল আসছে, হাতে বাঁশ। এখন আইসে আমি মনে করি ওরা কে ডাক দিল বড় মার মতো, ওর বড় নাম কি জানলো, ও কেমনে জানলো বড় মার নাম কানসি। আবু, আমার বুড়ো মিলানো কেন?
হুম। ঘটনাটা বলো।
আবু আপু আর নাবিল বলে তোমার বুড়ো লাগানো কেন? আমি বলি আমার আর বুড়ো আল্লাহ দিছে, মানুষের তেমন বানাতে হয়। আমাকে কিন্তু বেশ সুন্দর লাগতেছে আর তোমাকেও। আর বেশটা কিন্তু আল্লাহর তেমন মানুষকে করতে ইচ্ছে হয় সেমনই করে। এখন পাগল আসছে, কানসি ডাকছে, বড় মার নামই কানসি, কিন্তু কেমনে ও জানলো? এখন পাগলের হাতে বাঁশ ছিল, বাঁশ বড়। এখন সবাই বাসাতে বের হয়ে আসছে।
হুম।
এখন দাদিও গেছে, দাদিকে গাল দিছে, ছোট আলকে বাঁশ দিয়ে গাল দিছে। এখন কাকা আনছে ছোট আলদের রুম মুছার ইয়া, এখন রুম মুছার ইয়া দিয়ে বলছে যত মার দিব পুলিশে ধরে দিব কিন্তু বলছে। এখন বড় মা দিছে ওকে ইফতারি, বলছে হ্যাঁ ইফতারি নেন, আমাদের তিনটা পেঁয়াজও নেন, আর যান তো এখান থেকে, বাচ্চার ভয় পাচ্ছে তো। এখন বাচ্চা আল ছোট আলকে ভয় দেখাইছে আর বলছে আপনারা আমার কি সন্দেহ করলেন হি বলছে। আবার দাদিকে বল গাল দিছে, বলছে সিঁড়িতে দাদি দাঁড়াইছিল বাঁশ আগাইয়ে বলছে এ আমার সন্দেহ, আমার বাসা নাই তো আমি কি, আমি কি, আমার নাম তো পাগলি, আমি পাগল না। হ্যাঁ বল গাল দিছে। তারপর বলছে ইফতারি তিনটা পেঁয়াজও দিল আর বললো জানতে এখান থেকে, বাচ্চারা ভয় পাচ্ছে তো। তারপর যাইয়ে সত্য দিয়াল কাঠে ইট দিয়ে তৈরি না, ওইটা এমন জোরে ঘুষি মারছে, হাত দিয়ে ঘুষি, হাত রক্ত বের হয়ে গেছে। তারপর বাঁশ দিয়ে এমন মারছে দিয়ালে, আবার গিরিলে ওই এত হাত দিয়ে জোরে মারছে, আর বাঁশ দিয়েও হাত ভেঙে গেছে, দুইটাই ভেঙে গেছে ওর হাত, হাত হাত ভেঙে গেছে গা হাত।
শেষ।